হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা বাজার থেকেই শুরু করলাম। আমরা দুজনে চলে আসলাম বাজারে। এদিক এদিক না ঘুরে সোজা চলে গেলাম মাছের দোকানে। এখন তো ইলিশ মাছের সিজন, ইলিশ মাছ না খেলে আর কি করে হবে? সেই জন্য বেশি দেরি না করে তাড়াতাড়ি করে আমরা ইলিশ মাছটা নিয়ে নিলাম। ওই যে মাছগুলো কাটছে ওইটাই আমাদের মাছ। মাছটা তো নেওয়া হয়ে গেল, তারপর কিছু বাজার নেওয়ার আছে, সেই জন্য চলে আসলাম সবজির দোকানে। কিছু সবজি নিয়ে নেবো। আমাদের তো ইলিশ মাছ হলে আর কিছু চাই না, ডাল ভাত আর মাছ, আর কিছু চাই না।
টমেটো 525 টাকা, 14 টাকা।
আমাদের বাজার নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রান্না করে আবার ঐশীকে স্কুলে আনতে যেতে হবে। রান্না করতে করতে স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে যায়। এদিকে বাড়ি এসে রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেছে, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। এদিকে দেখো আমি মাছটা বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে এখন আমি কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা যখন আমি রান্না করি, ইলিশ মাছটা আমি ভাজি না। কাজু বাদাম আর পোস্তটা কিছুক্ষণ ভাজা হোক, তারপরে আমি এর মধ্যে সর্ষে দিয়ে দেব। না ভেজে রান্না করলে না একটু নাড়তে অসুবিধা হয়, মাছটা ভেঙে ভেঙে যায়। এদিকে দেখো ডাল আর এদিকে করলা ভাজা হয়ে গেছে, এদিকে ডাল হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটাকে লঙ্কা আর নুন দিয়ে বেটেছিলাম। যেহেতু আমি কাঁচা মাছ রান্না করেছি, ভাজিনি, সেই জন্য একটু নাড়তে অসুবিধা হবে। দেখো কিভাবে আমি নেড়ে নিচ্ছি। এখানে যদি আমি খুন্তি দিয়ে নাড়ি তাহলে আমার সব মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য আমি খুন্তি দিচ্ছি না। এর মধ্যে গোটা কয়েক কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা না খেতে খুব সুন্দর লাগে মাছের সাথে। ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করেছি যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদের ইলিশ মাছের রেসিপিটা দেখাবো। আমার তো ইলিশ মাছ ভেজে রান্না করতে ভালো লাগে না, আমার এইভাবেই বেশ ভালো লাগে। দেখো আমি বারবার করে এইভাবেই আমি নেড়ে নিচ্ছি, আমি কিন্তু খুন্তি দিচ্ছি না, খুন্তি দিলেই মাছগুলো সব ভেঙে যাবে। এদিকে দেখো আমার ইলিশ মাছ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো এক কাছে হয়ে গেছে বলে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা না দিলে ভালো লাগবে না, সেজন্য গরম মশলাটাও দিয়ে দিলাম। দেখো আমার ইলিশ মাছ রেডি। এদিকে দেখো পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে ডাল আর করলা ভাজা, আর এদিকে ইলিশ মাছটা দেখো কত সুন্দর তেল ছেড়েছে। দেখো দেখতে যেমন সুন্দর লাগছে, সত্যি খেতেও এত সুন্দর লাগে। তোমরা এইভাবে করে খেয়ে তারপর আমাকে বলবে।
তোমাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা বাটিতে না তুললে না ঠিক বুঝতে পারবে না, সেই জন্য আমি ভাবলাম যে একটা বাটিতে তুলে একটু তোমাদেরকে দেখাই। মাছের সাথে সাথে একটা লঙ্কাও তুলে নিলাম। এই লঙ্কাটা খেতে খুব সুন্দর লাগে। এদিকে দেখো তুলে নিয়েছি বাটিতে, তোমাদেরকে দেখিলাম কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওই যে বললাম রান্না করতে করতে এদিকে স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে যায়, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম ঐশীকে স্কুল থেকে আনার জন্য। দেখো ঐশীর ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে নিয়েছি আর আমরা এখন সোজা চলে যাব বাড়িতে। বড্ড লেট হয়ে গেল আজকে। ঐশী বলছিল যে মামাম কেএফসি চিকেন খাবো, আমাকে কেএফসি চিকেন খাওয়াতে নিয়ে যাবে রেস্টুরেন্টে। আমি বললাম রেস্টুরেন্টে তো অনেক খেয়েছিস, এবার আমি বাড়িতে তোকে বানিয়ে দেবো। যেহেতু ওর খেতে ইচ্ছা করছে বানাতে তো হবেই, সেই জন্য বাজার থেকে 500 গ্রাম মাংস আনিয়ে নিলাম। মাংসটাকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিলাম। কেটে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপর এখন ভাজছিলাম। এদিকে যা মশলা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। আমার চিকেনগুলো ভাজাও প্রায় হয়ে গেছে, আর অল্প একটু আছে, এটুকু ভাজা হলেই হয়ে যাবে। ক্রিপসি চিকেনের রেসিপিটা মা করেছিল, সেই জন্য আমি আর বলছি না কিভাবে কি করতে হয়। মা যেইভাবে করেছে আমি ঠিক সেইভাবেই করেছি। মা যেইভাবে ক্রিপসি চিকেনের রেসিপিটা করেছিল সেইভাবে কে কে বানিয়ে খেয়েছো আর কেমন হয়েছিল আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই দেখো এদিকে মশলাটা আমি ভাজতে শুরু করে দিয়েছি, প্রায় ভাজাও হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজবো তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো সমস্ত সস আমি দিয়ে দিয়েছি, chilli sauce, tomato sauce, soya sauce সব দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকেও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তুলে নেব। দেখো আমার কেএফসি চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় নামিয়ে নিয়েছি, নামিয়ে ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে।
কেমন?
খুব টেস্টি।
তুই তাড়াতাড়ি খাও, আসতে খাস না।
তোমরা তো রিভিউটা শুনতেই পেলে, কিন্তু না একটু কম হয়ে গেছিল, যেহেতু প্রথমবার করছি তো অল্প করেই করেছিলাম। ওদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার তো রাতের খাবারের কথাও ভাবতে হবে না। সেই জন্য দেখো ভাত রয়েছে আমাদের অনেকটা, এবার করে নেবো পেঁয়াজি। পেঁয়াজিটাকে না আমরা অন্যভাবে করি, প্রথমে গোল গোল বল বল করে ভেজে নিই, তারপরে সেটাকে একটা কিছু থেকে চ্যাপটা করি, চ্যাপটা করে তারপর আবার ভাজি। আমরা পেঁয়াজি করলে দুবার করে ভাজি, তাহলে না খেতে খুব টেস্টি হয়, খুব মানে ভালো লাগে খেতে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে।
গোল গোল করে ভাজা দেখো হয়ে গেছে। আমি কিন্তু বেশি ভাজিনি, অল্প করে ভেজেছি। বেশি ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকতে হবে, তালে গিয়ে চ্যাপটা করলে ভালো হবে। দেখো এদিকে আমি একটা প্লেট দিয়ে চ্যাপটা করে নিলাম। দেখো চ্যাপটা হয়ে গেছে, এবার আমি আবার ভাজবো। তারপরে দেখো ভাবলাম দুটোকেই একসাথে চ্যাপটা করে নিই, তারপরে ভাজবো। যেহেতু কড়াইতে একটা রয়েছে সেটাকে তুলে নেব, তারপরে এই দুটোকে একসাথে দিয়ে দেবো। এবার এটাকে তুলে নিলাম, এরপর দেখো ওটাকে দিয়ে দেব, দিয়ে দিলাম। কিন্তু এটাকে না কম আঁচে ভাজতে হবে। কম আঁচে আস্তে আস্তে করে ভাজলে জিনিসটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তারপরে ভাবলাম যে এরকম একটা একটা করলে তো খুব দেরি হয়ে যাবে, সেই জন্য আমি দুটো কড়াই বসিয়ে নিলাম। একটাতে গোল গোল বল বল করে ভেজে নিচ্ছি আর একটাতে চ্যাপটা করে করে ভেজে নিচ্ছি, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। 9:30 তো বেজেই গেল না, এবার তো রাতের খাবারও খেতে হবে, সেই জন্যই দুটো কড়াই বসিয়ে তাড়াতাড়ি করে সব ভেজে নিলাম। দেখো পেঁয়াজিগুলো দেখতে কত সুন্দর লাগছে। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।